আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ইফতারির একটা ভিডিও। আমরা হচ্ছে মাদ্রাসায় এতিমখানা যাব, এতিমখানা প্লাস মাদ্রাসা, ওইখানে যাব। এটা হচ্ছে মানিকগঞ্জ ঝিটকার ওইদিকে, হচ্ছে আমার নানাবাড়ির পাশে আর কি। তো এখানে প্রত্যেক বছরে আমাদের কিছু ভাই ব্রাদার মিলে আসলে ওই এতিমখানায় ইফতারি দেওয়ার আয়োজন করা হয়। তো ওইখানে আর কি যাবো। তো ওইখান থেকে আস্তে আস্তে আমাদের অনেক মানে রাত ইফতারির পাঁচ মিনিট আগে আমরা হচ্ছে বাসায় পৌঁছাই। তো তাড়াহুড়া করে ইফতারিটা কোনোরকম করি, দিন করার পরে নামাজ পড়ার পরে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে রাত্রে ঘুমায় যাই। তো এরপরে শুক্রবারে হচ্ছে আমাকে আর কি সকাল ভোরে এই একটু বাজারে যাওয়ার কথা ছিল, বাট আমি যেতে পারি নাই। আমি ঘুমেতে উঠছি বারোটা বিশে। তো এরপরে একটু ফ্রেশ হয়ে গোসল টোসল করে আমরা জুমার নামাজ পড়ে দেন হচ্ছে একটু মাঠে মাঠে বের হয়েছি। তো মাঠের ভিতরে একটা আম গাছ আছে, আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে আম গাছটা খুবই সুন্দর এবং আম গাছের এখানে একটা ব্রিজ আছে ছোটো, এখানে ঝুলা আছে। বর্ষার সময় এখানে অনেক সুন্দর একটা পরিবেশ এবং মানে খুবই চমৎকার একটা সিন হয় এখানে, ঠিক আছে। আমি বর্ষার সময় এখানে কখনো আসিনি, বাট আমি মানে দেখছি বর্ষার সময়টা আর কি। তো আমার মানে ফিজিক্যালি আসা হয় নাই কখনো, বাট আমি এখানে দেখছি এবং শুনছি এখানকার কাহিনীগুলো। তো এখানে খুবই সুন্দর পরিবেশটা সুন্দর। এখানে ইফতারি টাইমে অনেকে এখানে ইফতারি আর কি আয়োজন টায়োজন করে। তো দেন ওইখান থেকে আমরা মাঠে থেকে ফিরে এসে আমার মানে কিছু গেস্ট আসবে, তো তাদের জন্যই আসলে আমরা একটু রাস্তার দিকে আগায় যাচ্ছি। তো আমাদের সাথে আছে আমার মামাতো ভাই তানজিল, তারপর আছে হচ্ছে বশির ভাই, আমার সাথে আরেকজন আছে হচ্ছে রাসেল, ঠিক আছে। তো যাই হোক আমরা চারজন আসছি এখানে। এই যে মাসালিতে বশির ভাই বসলো, ঠিক আছে। তো আমি বশির ভাই এখান থেকে ডাকতেছিলাম, বাট অনেক দূরে, তো উনি আসলে স্পষ্ট বুঝতে পারেন এই বিষয়টা।
বশির ভাই আপনি তো পাইলামই না।
তোমাকে তো পাইলাম না।
আমি হচ্ছে ওই ভিতরে গেছিলাম।
পেলাম সৌরভ কই পেলাম, মোবাইল চেয়েছিলাম, ফোন দিতাম তোমার আমি।
না ফোন, আমি তো আসতাম, আমি তো অপেক্ষায় ছিলাম যে ইসের সময় আসবো, নামাজের সময়। আমার ফোনে আবার চার্জ ছিল না, তো চার্জে বসাইতেছিলাম।
মোবাইল আইসা আর বলে একটু চকে যাইবো, চলো
সেলিম, সুমন
চলো,
কাছাকাছি।
তো ব্রিজে রেখে যাবেন
হ্যাঁ চলো যাই।
ভাই আপনি যান, আমার যে আরো বন্ধু বান্ধব আসতেছে, আমি রিসিভ করি। আপনারা ঘুরেন।
কেডা আইবো?
বাচ্চা আছে যে সাহেবরা আসতেছে।
তো সব সামনে সামনে যেতে।
বশির ভাই, কি বলেন? হ্যাঁ।
তো এটা ছিল আসর নামাজের পরে আমরা হচ্ছে মাদ্রাসার যে বাচ্চাগুলো আছে ওদেরকে ডেকে এনে ওদেরকে ছবি এবং ভিডিও করে দিই। তো এরপরে মাদ্রাসারই বাচ্চারা আসে, বাসায় আসার পরে দেন ওরা হচ্ছে সব ইফতারি যে আয়োজনগুলো সেগুলো হচ্ছে ওরা মাদ্রাসায় নিয়ে যাবে। এবং এখানে মজার বিষয়টা হচ্ছে এখানে মানে কারো কিছু করতে হয় না। ইফতারির আয়োজন করার পরে দেন এখান থেকে যদি মানে কোনো ফ্যামিলিতে যদি কোনো মানুষজন বা ইফতারির আয়োজন বা সব একটু ডেকোরেশন করার জন্য যদি মানে কোনো পুরুষ মানুষ না থাকে, তাহলে মানে মাদ্রাসার যে বাচ্চাগুলো আছে ওরাই সব কিছু সুন্দরভাবে মানে ডেকোরেশনগুলো করে দেয়। আপনারা মানে দেখতেই পাচ্ছেন যে ওরা কি সুন্দর করে সবাই সিরিয়াল ধরে মানে এক একজনে এক একটা খাবার বা ইফতারি যেটা আয়োজন করা হয়েছে ওটা সুন্দর করে সাজায়, ওরা প্লেট করে এইভাবে সুন্দর করে মাদ্রাসার ভিতরে সাজিয়ে রাখছে। তো বিষয়টা আসলে খুবই সুন্দর মানে পরিবেশটা। আর মজার বিষয়টা হচ্ছে এখানে ওই এতিম বাচ্চাদের সাথে বা মাদ্রাসার যে কোরআনের হাফেজ বা কোরআনের পাখি বলে যাদেরকে, তো তাদের সাথে আসলে একটা ইফতারি বা একটা মানে আয়োজন, এটার সাথে যে অংশগ্রহণ করতে পারছি এটার জন্য হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুকরিয়া। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরা তিনজনে মিলে হচ্ছে লেবুর শরবত বা গুড় দিয়ে আসলে শরবতটা ওরা হচ্ছে নিজেরাই বানাচ্ছে। তো এখানে কোনো কিছু করতে হয় না, যা শুধু বাসা থেকে কেটে দেন ওগুলো একটা গামলার মধ্যে বা পিসের মধ্যে রেখে দিলে ওরা এখান থেকে যেয়ে সব কিছু একদম সুন্দরভাবে ডেকোরেশন করে, ঠিক আছে। তো এই ইফতারিটা আমার এই লাইফ মানে আমার লাইফে বলতে এই রমজানে দু হাজার পঁচিশ সালে যে রমজান, এর মধ্যে বেস্ট একটা ইফতারি হবে এটা বা হয়েছে আমার সাথে। তবে এইখানে মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর, মাঠের মানে সাইডেই মাদ্রাসাটা। তো বসির ভাই আর হচ্ছে আমার মামাতো ভাই ওরা হচ্ছে যাচ্ছে হচ্ছে ওই চপ চপ না পুরি সেটা আর কি মানে বানাতে দিছে, তো ওইটা আনতে যাচ্ছে। তো বসির ভাই সম্পর্কে আমি যদি বলি, বসির ভাই খুবই অমায়িক একটা মানুষ, মানে মাটির মানুষ, ঠিক আছে। মানে তার সাথে যদি কেউ মিশে বা কথা বলে তো আসলে তার ভালো লাগবে, মানে খুবই মানে মাটির মানুষ এবং খুবই মিশুক টাইপের। মানে আপনি একবার তার সাথে একটু বার কথা বলবেন, দেন দেখবেন যে সে আপনার সাথে মানে কত সুন্দরভাবে কথা বলতেছে, ঠিক আছে। তো আসলে বসির ভাইয়ের বাসা কিন্তু বরিশাল, ঠিক আছে। তো ওনাকে আসলে ওনার সাথে মিশলে বোঝা যায় না যে আসলে ওনার বাসা বরিশাল, ভাষা ভাষা আমার বরিশালই আসে, বাট ওনার সাথে মিশলে আসলে বোঝা যায় না যে বরিশালের মানুষরাও এরকম হতে পারে। বাট উনি অনেক ভালো মনের মানুষ, মন মানসিকতা খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে। তো বশির ভাইয়ের সাথে আমার এই মানে আমার লাইফে দুইবার দেখা, একবার হচ্ছে মামাতো ভাইয়ের বিয়ের সময় দেখা হয়েছিল, বাট এই টাইমে ওনার সাথে আরও পরিচয় বা হচ্ছে ক্লোজটা বেশি হয়েছে। তো তো যাই হোক, বশির ভাই ভিডিওটা দেখলে আসলে কমেন্টে একটু মানে সাড়া দিয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আছে ইফতারের দোয়া হচ্ছে, আমরা সেটাই শুনি।
শাহী দরবারে ভিখারির মতো দুইখান হাত উঠায় দাও। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এখনো খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে পারি নাই, আল্লাহ গুনার অভ্যাসগুলো অন্তর থেকে মুছতে পারি নাই। রব্বুল আলামিন, আল্লাহ আমিন। ওয়া আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা।
একটা প্লেটের ছবি তুলিস।
তো যাই হোক, ভিডিওটা আসলে অনেক লং হয়ে গেছে, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা একটু জানাবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এরপর ইফতারি করার পরে রাত্রে খাবার খেয়ে আমি আবার মানিকগঞ্জ থেকে ঢাকা ব্যাক করছি। তো আমার ব্যাক করতে করতে রাত সাড়ে বারোটার মতন বেজে গেছে বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।